भावायोपपद्यते।
হে অর্জুন, এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় পরমাত্মার স্বরূপ সংক্ষেপে বলা হল, যা জানার পরে আমার ভক্ত আমার সাক্ষাৎ স্বরূপ লাভ করেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণ যাকে ক্ষেত্র বলেছিলেন তাকেই প্রকৃতি, এবং যাকে ক্ষেত্রজ্ঞ বলেছিলেন তাকেই এখন পুরুষ বলে ইঙ্গিত করলেন।
प्रकृतिं पुरुषं चैव विध्यनादि उभावपि विकारांश्च गुणांश्चैव विद्धि प्रकृतिसम्भवान्।
এই প্রকৃতি ও পুরুষ উভয়কেই অনাদি বলে জানবে। এইরূপ বিকারসমূহ এবং ত্রিগুণ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে।
कार्यकरणकर्तृत्वे हेतुः प्रकृतिरुच्यते। पुरुषः सुखदुःखानां भोक्तृत्वे हेतुरुच्यते।
কার্য এবং করণের, অর্থাৎ যার দ্বারা কার্য করা হয়, বিবেক, বৈরাগ্য ইত্যাদি, এবং অশুভ কার্য হওয়াতে কাম, ক্রোধ ইত্যাদি করণের উৎপত্তির প্রধান কারণ প্রকৃতি বলা হয় এবং পুরুষ সুখ ও দুঃখের উপলব্ধির কারণ বলা হয়। প্রশ্ন ওঠে যে পুরুষ কি ভোগ করতেই থাকবে অথবা এর হাত থেকে কখনো মুক্তিও পাবে? যখন প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি, তখন এদের হাত থেকে নিস্তার কিরূপে পাওয়া সম্ভব? এই প্রসঙ্গে বলছেন,
पुरुषः प्रकृतिस्थो हि भुङ्क्ते प्रकृतिजान् गुणान् कारणं गुणसङ्गोऽस्य सदसद्यो निजन्मसु।
পুরুষ প্রকৃতিতে অবস্থিত হয়ে প্রকৃতিজাত গুণসমূহের কার্যরূপ পদার্থ সকল ভোগ করেন এবং এই গুণসমূহের সংযোগই এই জীবাত্মার উত্তম ও অধম যোনিতে জন্মগ্রহণের প্রধান কারণ। এই কারণ অর্থাৎ প্রকৃতির গুণসমূহের সঙ্গে সংযোগ সমাপ্ত হলেই জন্ম মৃত্যু থেকে মুক্তি পাওয়া যায়। এখন সেই পুরুষের ওপর আলোকপাত করলেন যে তিনি কিরূপে প্রকৃতিতে অবস্থিত।
उपद्रष्टानुमन्ता च भर्ता भोक्ता महेश्वरः परमात्मेति चाप्युक्तो देहेऽस्मिन् पुरुषः परः।
সেই পুরুষ উপদ্রষ্টা হৃদয় দেশে অতি সমীপে, হাত পা মন যত সমীপে তার চেয়েও অধিক সমীপে দ্রষ্টারূপে স্থিত। তার প্রকাশে আপনি ভালো করুন মন্দ করুন, তাতে তার কোনো প্রয়োজন নেই। তিনি সাক্ষীরূপে স্থিত। সাধনা পথে সাধক যখন সঠিকভাবে সাধনা করে নিজের স্তর কিছুটা উন্নত করেন, তার দিকে এগিয়ে যান, তখন দ্রষ্টা পুরুষের ক্রম পরিবর্তন হয়। তিনি অনুমন্তা, অনুমতি প্রদান করতে শুরু করেন, অনুভব জাগিয়ে তোলেন। সাধন দ্বারা আরও নিকটে এগিয়ে ঘনিষ্ঠ হলে সেই পুরুষ ভর্তারূপে ভরণ পোষণ করেন এবং সাধকের যোগক্ষেমেরও দায়িত্ব গ্রহণ করেন। সাধনা আরও সূক্ষ্ম হলে তিনি ভোক্তা হন। ভোক্তারম যজ্ঞ তপসাম, যজ্ঞ তপস্যা যা কিছু সম্ভব হয় সমস্তই সেই পুরুষ গ্রহণ করেন এবং যখন গ্রহণ করে নেন তখন তার পরের অবস্থাতে মহেশ্বর, মহান ঈশ্বর রূপে পরিণত হন। তিনি প্রকৃতির স্বামী রূপে প্রতিষ্ঠিত হন, কিন্তু এখনও প্রকৃতি জীবিত, তবেই তার স্বামী তিনি। এর থেকেও উন্নত অবস্থাতে সেই পুরুষ পরমাত্মেতি চাপ্যুক্ত, যখন পরমের সঙ্গে সংযুক্ত হন তখন তাকে পরমাত্মা বলা হয়। এই রূপে এই দেহে স্থিত হয়েও এই পুরুষ আত্মা পর, অর্থাৎ এই প্রকৃতির অতীত। পার্থক্য এই যে শুরুতে দ্রষ্টারূপে ছিলেন, ক্রমশ উত্থান হতে হতে পরমের স্পর্শ করে সাধকও পরমাত্মা রূপে পরিণত হন।
य एवं वेत्ति पुरुषं प्रकृतिं च गुणैः सह सर्वथा वर्तमानोऽपि न स भूयोऽभिजायते।
এই রূপ যিনি পুরুষকে এবং গুণসমূহের সঙ্গে প্রকৃতিকে সাক্ষাৎকার করার পর জানেন, তিনি সমস্ত কর্ম করেও পুনর্বার জন্মগ্রহণ করেন না, একেই মুক্তি বলে। এখনো পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ ব্রহ্ম ও প্রকৃতিকে প্রত্যক্ষ করে জানার পর যে পরম গতি লাভ হয়, অর্থাৎ তাঁর পুনর্জন্ম থেকে নিবৃত্তির ওপর আলোকপাত করলেন এবং এখন তিনি সেই যোগের ওপর জোর দিলেন যার প্রক্রিয়া আরাধনা, কারণ এই কর্ম না করলে কারুর প্রাপ্তি হয় না।
ध्यानेनात्मनि पश्यन्ति केचिदात्मानमात्मना अन्ये साङ्ख्येन योगेन कर्मयोगेन चापरे।
হে অর্জুন, সেই আত্মানম পরমাত্মাকে কতকগুলি মানুষ আত্মনা নিজের অন্তর্চিন্তনের সাহায্যে ধ্যানের দ্বারা আত্মনি হৃদয় দেশে দর্শন করেন। কেউ কেউ সাংখ্য যোগ দ্বারা, অর্থাৎ নিজের শক্তি বুঝে ওই একই কর্মে প্রবৃত্ত হন, এবং অন্যান্য বহু ব্যক্তি তাকে নিষ্কাম কর্মযোগ দ্বারা দর্শন করেন, সমর্পণ করে সেই নিয়ত কর্মে প্রবৃত্ত হন। প্রস্তুত শ্লোকে মুখ্য সাধন ধ্যান, সেই ধ্যানে প্রবৃত্ত হবার জন্য সাংখ্যযোগ ও নিষ্কাম কর্মযোগ দুটি ধারা আছে।
अन्ये त्वेवमजानन्तः श्रुत्वान्येभ्य उपासते तेऽपि चातितरन्त्येव मृत्युं श्रुतिपरायणाः।
পরন্তু অপর কেউ কেউ যাদের সাধনার জ্ঞান নেই, তারা এইরূপে জানতে না পেরে অন্যেভ্য অন্যান্য যারা তত্ত্বদর্শী মহাপুরুষ তাদের কাছে শুনে উপাসনা করেন এবং তারাও শুনে মৃত্যুরূপ সংসার সাগরকে নিঃসন্দেহে অতিক্রম করেন। অতএব কোনরূপ কর্ম করতে না পারলে সৎসঙ্গ করুন।
यावत् संजायते किञ्चित् सत्त्वं स्थावरजङ्गमम् क्षेत्रक्षेत्रज्ञसंयोगात् तद्विद्धि भरतर्षभ।
হে অর্জুন, যা কিছু স্থাবর ও জঙ্গম পদার্থ উৎপন্ন হয় সেই সকলই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানবে। প্রাপ্তি কখন হয় এই প্রসঙ্গে বলছেন,
समं सर्वेषु भूतेषु तिष्ठन्तं परमेश्वरं विनश्यत्स्व विनश्यन्तं यः पश्यति स पश्यति।
যিনি বিনাশশীল চরাচর সর্বভূতে নির্বিশেষভাবে অবস্থিত অবিনাশী পরমেশ্বরকে দর্শন করেন, তিনি যথার্থ দেখেন। অর্থাৎ সেই প্রকৃতির নাশ হবার পরেই তিনি পরমাত্ম স্বরূপ, এর পূর্বে নয়। এই সম্বন্ধে অষ্টম অধ্যায়ে বলেছিলেন, ভূত ভাবোদ্ভব করো বিসর্গঃ কর্ম সঙ্গীতঃ। ভূতগণের সেই সমস্ত ভাব যা ভালো অথবা মন্দ, যা কিছু সংস্কার সংরচনা করে, সেই সমস্ত লোপ হওয়াই কর্মের পরাকাষ্ঠা। সেই সময় কর্ম সম্পূর্ণ হয়। সেই কথাই এখানেও বলছেন, যিনি চরাচর ভূতকে ধ্বংস হতে দেখেন এবং পরমেশ্বরকে সমভাবে স্থিত দেখেন, তিনি যথার্থ দেখেন।
समं पश्यन् हि सर्वत्र समवस्थितमीश्वरं न हि नस्त्यात्मनात्मानं ततो याति परां गतिम्।
কারণ সেই সমদর্শী পুরুষ সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমেশ্বরকে তিনি যে রূপ সেই রূপ দর্শন করেন, সেই জন্য নিজে নিজেকে ধ্বংস করেন না। কারণ যা ছিল তাই তিনি দেখেছিলেন, সেই জন্য তিনি পরম গতি লাভ করেন। প্রাপ্তিযুক্ত পুরুষের লক্ষণ বলছেন,
प्रकृत्यैव च कर्माणि क्रियमाणानि सर्वशः यः पश्यति तथात्मानम् अकर्तारं स पश्यति।
যে পুরুষ সকল কর্ম প্রকৃতি দ্বারাই সর্বপ্রকারে সংঘটিত হতে দেখেন, অর্থাৎ যতক্ষণ প্রকৃতি বিদ্যমান ততক্ষণ কর্ম হতে দেখেন এবং আত্মাকে অকর্তা রূপে দেখেন, তার দেখাটাই যথার্থ।
यदा भूतपृथग्भावम् एकस्थमनुपश्यति तत एव च विस्तारम् ब्रह्म सम्पद्यते तदा।
যে কালে মানুষ পৃথক পৃথক ভূতসমূহের ভাবে এক পরমাত্মাকে প্রবাহিত স্থিত দেখেন এবং সেই পরমাত্মা থেকেই ভূত সকলের বিস্তার উপলব্ধি করেন, সেই কালে তিনি ব্রহ্মকে লাভ করেন। এই লক্ষণ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের।
अनादित्वान्निर्गुणत्वात् परमात्मायमव्ययः शरीरस्थोऽपि कौन्तेय न करोति न लिप्यते।
কৌন্তেয়, এই অবিনাশী পরমাত্মা অনাদি ও নির্গুণ, সেই জন্য তিনি দেহে অবস্থিত হলেও বাস্তবে কোনো কর্ম করেন না এবং লিপ্তও হন না। কিরূপে?
यथा सर्वगतं सौक्ष्म्याद् आकाशं नोपलिप्यते सर्वत्रावस्थितो देहे तथात्मानोपलिप्यते।
যেমন সর্বব্যাপী আকাশ সূক্ষ্ম বলে লিপ্ত হয় না, তদ্রূপ সকল প্রকার দেহে অবস্থিত হয়েও আত্মা গুণাতীত বলে দৈহিক গুণসমূহে লিপ্ত হন না। আরও বললেন,
यथा प्रकाशयत्येकः कृत्स्नं लोकमिमं रविः क्षेत्रं क्षेत्री तथा कृत्स्नं प्रकाशयति भारत।
অর্জুন, যেরূপ একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করে, সেইরূপ এক আত্মা সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করে। অবশেষে বললেন,
क्षेत्रक्षेत्रज्ञयोरेवम् अन्तरं ज्ञानचक्षुषा भूतप्रकृतिमोक्षं च ये विदुर्यान्ति ते परम्।
এইরূপ যারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ এবং প্রকৃতি ও তার বিকার থেকে মুক্ত হবার উপায় জ্ঞানরূপ নেত্র দ্বারা জ্ঞাত হন, সেই মহাত্মাগণ পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞকে জ্ঞানচক্ষু দ্বারা দেখা যায় এবং জ্ঞান সাক্ষাৎকারের পর্যায়ভুক্ত। নিষ্কর্ষ। গীতাশাস্ত্রের শুরুতে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু সেই ক্ষেত্র বস্তুত কোথায় সেই স্থান সম্বন্ধে বলা বাকি ছিল, যা শাস্ত্রকার স্বয়ং প্রস্তুত অধ্যায়ে স্পষ্ট করেছেন। কৌন্তেয়, এই দেহটাই একটা ক্ষেত্র। যিনি একে জানেন তিনি ক্ষেত্রজ্ঞ। তিনি এই ক্ষেত্রে লিপ্ত নন, নির্লিপ্ত, এর সঞ্চালক। অর্জুন, সকল ক্ষেত্রে আমিও ক্ষেত্রজ্ঞ। অন্যান্য মহাপুরুষগণের সঙ্গে নিজের তুলনা করলেন। এতে স্পষ্ট হয় যে শ্রীকৃষ্ণও যোগী ছিলেন, কারণ যিনি জানেন তিনি ক্ষেত্রজ্ঞ, এই কথা মহাপুরুষগণ বলেছেন। আমিও ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ অন্য মহাপুরুষের মতোই আমি। অতএব ক্ষেত্র যেরূপ, যে যে বিকারযুক্ত, ক্ষেত্রজ্ঞ যে যে প্রভাবযুক্ত, তার উপর আলোকপাত করলেন। শুধু যে আমি বলছি তা নয়, মহর্ষিগণও তাই বলেছেন। বেদের ছন্দগুলিতেও একেই বিভাজিত করে দেখানো হয়েছে। ব্রহ্মসূত্রেও সেই সমস্তের উল্লেখ আছে। দেহ অর্থাৎ যা ক্ষেত্র, তা কি এতটাই যতটা চোখে পড়ে? এই দেহের উৎপত্তির পেছনে যে যে কারণ বিদ্যমান তাদের গণনা করে বললেন যে অষ্টধামূলক প্রকৃতি, অব্যক্ত প্রকৃতি, দশ ইন্দ্রিয় এবং মন, ইন্দ্রিয়সমূহের পাঁচটি বিষয়, আশা, তৃষ্ণা ও বাসনা, এইরূপ এই বিকারসমূহের সামূহিক মিশ্রণ এই দেহ। যতক্ষণ এগুলি বিদ্যমান ততক্ষণ কোনো না কোনো রূপ দেহ থাকবেই। এটাই ক্ষেত্র, যার মধ্যে ভালো মন্দ যে বীজই বপন করা হয় তা সংস্কার রূপে অঙ্কুরিত হয়। যিনি এর অতীত হয়ে যান তিনি ক্ষেত্রজ্ঞ।
ক্ষেত্রজ্ঞের স্বরূপ বলার পর তিনি ঈশ্বরীয় গুণধর্মের ওপর আলোকপাত করলেন এবং বললেন যে এই ক্ষেত্রের প্রকাশক ক্ষেত্রজ্ঞ। যোগেশ্বর বললেন, সাধনা সম্পূর্ণ হবার পর পরম তত্ত্ব পরমাত্মার প্রত্যক্ষ দর্শন জ্ঞান, সম্যকভাবে জানাটাই জ্ঞান। এর অতিরিক্ত যা কিছু আছে সে সমস্ত অজ্ঞান। জানার যোগ্য হলেন পরাৎপর ব্রহ্ম। তিনি সৎ নন এবং অসৎ নন, তিনি এই দুইয়ের অতীত। তাকে জানার জন্য মানুষ হৃদয়ে ধ্যান করেন, বাইরে মূর্তির সম্মুখে নয়। বহু ব্যক্তি সাংখ্যযোগের মাধ্যমে ধ্যান করেন, বহু ব্যক্তি নিষ্কাম কর্মযোগ সমর্পণের সঙ্গে তাকে লাভ করার জন্য সেই নির্ধারিত কর্ম আরাধনার আচরণ করেন। যারা এই বিধি জানেন না, তারা তত্ত্বস্থিত মহাপুরুষগণের কাছে শুনে আচরণ করেন, তারাও পরম কল্যাণ প্রাপ্ত হন। অতএব যদি কিছু বোধগম্য না হয়, তাহলে তার জ্ঞাতা মহাপুরুষের সৎসঙ্গ আবশ্যক। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের লক্ষণ বলার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, যেরূপ আকাশ সর্বব্যাপী হয়েও নির্লিপ্ত, সূর্য যেরূপ সর্বত্র প্রকাশিত করেও নির্লিপ্ত, সেইরূপ স্থিতপ্রজ্ঞ পুরুষ সর্বত্র সম ঈশ্বর যেরূপ, তদ্রূপ দেখার ক্ষমতা যার, তিনি ক্ষেত্র থেকে অথবা প্রকৃতি থেকে সম্পূর্ণরূপে নির্লিপ্ত। অবশেষে তিনি নির্ণয় করে বললেন যে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে জ্ঞানরূপ নেত্র দ্বারাই জানা সম্ভব। জ্ঞান যেমন পূর্বে বলা হয়েছে, সেই পরমাত্মাকে প্রত্যক্ষ দর্শন করে জানাটাই জ্ঞান। শাস্ত্র সকল মুখস্থ করে আবৃত্তি করাকে জ্ঞান বলে না, পরন্তু অধ্যয়ন এবং মহাপুরুষগণের কাছে সেই কর্মকে বুঝে সেই কর্মের আচরণ করে মন এবং ইন্দ্রিয়সমূহ নিরুদ্ধ এবং নিরুদ্ধের বিলয়কালে পরম তত্ত্বকে দর্শন করে যে অনুভূতি হয়, সেই অনুভূতির নাম জ্ঞান। ক্রিয়া আবশ্যক। বর্তমান অধ্যায়ে মুখ্যত ক্ষেত্রজ্ঞের বিস্তারপূর্বক বর্ণনা করা হয়েছে। বস্তুত ক্ষেত্রের স্বরূপ ব্যাপক হয়। দেহ বলা সোজা, কিন্তু এই দেহের সম্বন্ধ কত দূর পর্যন্ত বিস্তৃত?
বলা যেতে পারে সমগ্র ব্রহ্মাণ্ড মূল প্রকৃতির বিস্তার। আপনার দেহের বিস্তার অনন্ত অন্তরিক্ষ পর্যন্ত, তার দ্বারা আপনার জীবন উর্জস্বিত। তাদের ত্যাগ করে আপনি জীবিত থাকতে পারেন না। এই ভূমণ্ডল, বিশ্বজগৎ, দেশ প্রদেশ এবং আপনার এই দৃশ্যমান শরীর সেই প্রকৃতির একটা অংশও হবে না। এইরূপ বর্তমান অধ্যায়ে ক্ষেত্রেরই বিস্তারপূর্বক বর্ণনা করা হয়েছে। অতএব ও এই প্রকার শ্রীমদ্ ভগবদ্গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় সম্পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অড়গড়ানন্দকৃত শ্রীমদ্ ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাতে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।